আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে জানি না সব কি থেকে কি হয়ে গেল এবং আমি kajol কি থেকে কি হয়ে গেলাম। আসলে সবকিছু আমাদের চোখের সামনেই হয়, কিন্তু আমরা যেটা কখনো কল্পনা করি না সেটা খুব তাড়াতাড়ি আমাদের সাথে হয়ে যায়, যেটা আমরা ভাবতেও পারি না যে আমরা এমন হব। তো এই যে এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন, kajol নামে এই মেয়েটা, তো ছোটবেলায় যে অনেক ছবি তুলতো, অনেক মানুষের সাথে হাসি মজায় মেতে উঠতো। আমি কখনো ভাবতে পারি নাই জানেন আমারও হেটার্স বাড়বে, আমাকেও মানুষ হেট করবে এই আইফোন পাওয়ার পর। তো আমি ভাবতাম যখন আমার আইফোন ছিল না তখন আমি ভাবতাম যে আমিও একদিন আমার ফোন দিয়ে সবাইকে ছবি তুলে দেবো, সবাই আমার আমাকে অনেক আদর করবে, সবাই বলবে যে আহারে এই মেয়েটা কত সুন্দর ছবি তোলে, তাও আবার নিজের ফোন দিয়ে আমাদেরকে ছবি তুলে দেয়। তো এইটা আমার জন্য অনেক স্বপ্ন ছিল যে মানে আমি একদিন আমার ফোন দিয়ে সবাইকে ছবি তুলে দেবো। আসলে আমি কখনো ভাবতে পারিনি যে আমার একটা আইফোন হবে। যাক, আমি একটাই কথা বলবো, আমি আসলে একদম চেঞ্জ হই নাই। মানুষের পার্সোনাল কোনোভাবে রোগ কিংবা আমার অসুস্থতা থাকতেই পারে। যাই হোক, অনেকে হয়তো বা মনে করছেন আমি অনেক অহংকারী হয়ে গেছি এবং আমিও মানে অনেক বড় লোক হয়ে গেছি, আমার অনেক টাকা। একদিন আপনাদেরকে আমার পুরা বাসাটা আপনাদেরকে দেখাবো এবং আমার বর্তমান অবস্থাটা আপনাদেরকে দেখাবো, তখন আর এই kajolকে নিয়ে আপনারা বাজে কথা বলবেন না। তো আমার সম্বন্ধে যারা জানেন না, আমার সম্বন্ধে সামনে আরো একটা ব্লগ আমি আপলোড করব, তখন আমাকে সবাই ভালো করে বুঝতে পারবেন। আর যারা চিনেন তাদেরকে তো আর নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই। তো একটা কথাই বলবো, সবাই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, যেন আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি ভিডিও আপলোড করে যেন আমি ভালো কিছু করতে পারি এবং আমিও যেন আমার মতো একটা kajolকে আইফোন গিফট করতে পারি, যেন আমিও তাকে কোনো একটা বিজনেসে দাঁড় করাই দিতে পারি। আপনারাই পারেন। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, সবাই আমাকে ফলো করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন এই ভিডিওর মাধ্যমে আমি আরো অনেক kajolের পাশে দাঁড়াতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এবং একটা কথাই বলবো, আসলে আপনারা আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছেন এবং আমি যা পেয়েছি আমার এতটুকু বয়সে, ওটা আমার জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমি আমি চাই আমার মা বাবার স্বপ্ন পূরণ করতে এবং আমার ফ্যামিলির স্বপ্ন পূরণ করতে। তো অনেকেই মনে করেন যে আমি অনেক অহংকারী হয়ে গেছি, আসলে তেমন কিছু না। তো সবাই অবশ্যই আমার কাছে আসলে আসবেন, আহ অবশ্যই আমি আপনাদের যথেষ্ট পরিমাণে আপ্যায়ন করার চেষ্টা করব। তো এটা হচ্ছে বিথি আপুর বাসায় গিয়ে দুষ্টামি করলাম। প্রথমবার যখন আমি আইফোন পাই অনেক খুশি ছিলাম। তো আসলে বিথি আপুর বাসাটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো ছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তো সবাই বিথি আপুর জন্য দোয়া করবেন যেন আমার মতো অনেক kajolের পাশে দাঁড়াতে পারে। আসলে যার জন্য কেউ থাকে না দুনিয়াতে, তার জন্য আল্লাহ আছে।
তো সবাই আমার জন্য দোয়া করবেন। এবং আর যদিও আমি ব্লগটা আপলোড করতে অনেক লেট করে ফেলছি, কারণ পড়াশোনার চাপ আর হচ্ছে এদিকে মানুষ আমাকে নিয়ে এত পরিমাণে ট্রোল করতেছে যা বলার বাইরে। তো এইগুলোর জন্যই আমি মূলত ভিডিওগুলো আপলোড দিই নাই। তো এবার থেকে আমার পেজে নিয়মিত আমি ব্লগ আপলোড করব এবং আপনারা অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমরা বিথি আপুর বাসায় গিয়ে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম। তো এটা হচ্ছে আমরা বের হচ্ছিলাম ঘোরার জন্য। তো আমরা ঘোরার জন্য বের হইতেছিলাম এবং পরিচয় করাই দিতেছিলাম বিথি আপুর সাথে। এই যে আমি kajol, Bithi আপু, আর সাথে আছে মুস্কান আপু। তো আমরা হচ্ছে আজকে যাব, আমাদের আজকে যাওয়ার কথা ছিল, আপনার কি নামটা ভুলে গেছি আমি আসলে, রাজশাহীতে টি বাদ বলে আর কি। তো ওখানে যাওয়ার কথা ছিল। পরে বিথি আপু নাকি একটা পরিচিত কলেজ আছে, আমরা এখন যাচ্ছি একটা কলেজে। ওটা আসলে আমি যাওয়ার সময় আসলে বুঝি নাই যে এটা এত সুন্দর হবে, কিন্তু যাওয়ার পরে বুঝতে পারলাম এটা আসলে অনেক সুন্দর। আর ভাইয়াদের মজা দেখে তো আমি এখানে হাসতেছিলাম, কি মজা করতে পারে। এবং আমরা অনেক দুষ্টামি করলাম, অনেক মজা করলাম। তো পরবর্তীতে বিথি আপু ড্রাইভ করবে বললো, আমি বললাম যে আপু ড্রাইভ করেন, আমি মোবাইলে দেখছি আপনি ড্রাইভ করেন, বাট আজকে আমি বাস্তবে দেখবো যে আপনি ড্রাইভ করতেছেন। তো এই যে আমার ফোনটা দিয়ে দিলাম ভিডিও করার জন্য। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা, সরি ব্রিজ না, এটা রাস্তা। তো এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, দেখেন কি সুন্দর, মানে আমি পুরাই অবাক। আসলে ঢাকা শহর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের জানি ভালো লাগবে না এই গাড়িঘোড়া, কিন্তু আমার এগুলো ভালো লাগে। যদিও আমাদের এখানেও কম সুন্দর না, কিন্তু তাও আমার এগুলো ভালো লাগে। তো আমরা হচ্ছে চলে আসছি ফাইনালি এই জায়গাটার মধ্যে, এবং আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। তো আমি কি বলতেছিলাম সেটা একটু শুনবেন।
তুমি কেমন আছো? হ্যাঁ, ভাত খাইছি।
এখানে কোথায় এসেছি? এখানে কিসের জন্য আসছি?
ও কিছু খাওয়ানোর লাগে আসছি।
তোমরা বেনে বলবা খাইও।
বেন্ডা কি?
মানে সকালে খাবার খাইছেন? আজ তুমি গাড়ি চালাই না তো ভালো লাগে আয়, মানে আর শুধু তুমি গাড়ি চালাতেই চাই তো, কোনোদিন তোমার গাড়ির মাঝে নুড়ি তুমি না চালাও, ড্রাইভ না করো। তো বলছি যে উনি মানে ড্রাইভ করে যে সেটা দেখছি, বাট কখনো ওনার সাথে ইয়ে করে না। বাট আজকে উনি ড্রাইভ করছে, আমি অনেক ভালো, উনি হচ্ছে গাড়ি চালাই, তো অনেক ভালো লাগলো।
আমার আমার রিলসের ফোন কোথায় রে?
চলেন অনেক মজা হবে।
আমার রিলসের।
ওই বিথি আপু কিন্তু আমাদের ভাষা বুঝে, বাট বলতে পারে না। তো আপুর সাথে আমাদের চট্টগ্রামের ভাষা বলে অনেক মজা করলাম। এবং আমি ভাবতেছি যে রাজশাহীতে আসছি, আমার ফটোগ্রাফিটা তো সবাইকে দেখাই দিতে হবে। তো আপুকে বললাম, আপু আপনি হেঁটে আসেন, আমি আপনার ভিডিও করে দিই। তো আপুকে বলতেছিলাম যে আপনি এখান থেকে হালকা করে দৌড়াই যাবেন, আমি আপনার পিছন পিছন দৌড়াবো।
আর আপুকে কতগুলো সুন্দর সুন্দর করে ভিডিও করে দিয়েছিলাম। আসলে ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছে এবং জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। আজকে মানুষজন একদম ছিল না, দোকানপাটও প্রায় বন্ধ ছিল। তো আমি হচ্ছে এখানে দৌড়ায় দৌড়ায় আপুর ভিডিও করে দিয়েছিলাম। তারপর আমি ভাবলাম যে বিথি আপুর সাথে আমি কয়েকটা ভিডিও করব। তারপর এই যে ওনাকে টেনে হিঁচড়ে নিয়ে কয়েকটা ভিডিও করলাম। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আসলে এই মানুষটা কত চাপের মধ্যে থাকে কিন্তু কখনো কাউকেও বুঝতে দেয় না। আসলে বিথি আপুকে ভিডিওতে দেখে মনে হয় যে মানুষটা অনেক খুশি এবং তার জীবনটা অনেক সুন্দর। আসলে আমি ওই দিন ওনার বাসায় না গেলে বুঝতাম না যে উনি কত ব্যস্ত থাকে এবং ওনার কত মানে মানসিক চাপ বলতে গেলে। আর মানুষ তো আছেই সমালোচনা করার জন্য, একটা কিছু পেতে পারে না, মানে তার পিছু উঠে পড়ে লাগে কিভাবে মানে তাকে মানুষের চোখে খারাপ ইয়ে করবে, সেটাই মানুষ সেই অপেক্ষায় থাকে। তো একটা কথাই বলবো, যারা আমাকে ভালোবাসেন, যারা বিথি আপুকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আর আমার ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।
এই kajol, তুমি এখানে দাঁড়িয়ে কেন?
আমি এই যে আমাদের সবার প্রিয় বিথি আপু ড্রাইভ করবে এখন। তো রাজশাহীতে যেহেতু আসছি, ওনাকে আমার ফটোগ্রাফির ঐতিহ্যটা ধরে রাখতেছি আর কি, তো ওনাকে ফটোগ্রাফি করে দেবো এখানে, ওই জন্য এখানে দাঁড়াই আছি। যে আপু গাড়ি চালাচ্ছে আর আমি এই দূর থেকে দাঁড়ায় ভিডিও করতেছি। মানে একদম জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে এটা বেশি ভালো লাগছে। গাছপালা ছিল এবং আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমি বিথি আপুর ড্রাইভিং এর ভিডিওটা করে দিচ্ছিলাম, আপু গাড়ি চালাইতেছিল এবং আমি হচ্ছে ভিডিও করতেছিলাম।
মুস্কান এই মুহূর্তের মধ্যে কতগুলো ছবি তুলছে, হয়তো মানুষ না।
কতগুলা? হ্যাঁ, তাহলে কি ও?
আমি তো এআই।
ও তুমি এআই?
হ্যাঁ, আমি এআই।
লাইফে ফার্স্ট টাইম এআই দেখলাম একদম সরাসরি। আল্লাহ, কি বলছো আব্বু, কি বলছো?
এটা অনেক মজা কিন্তু, আর এটার স্মেলটা অনেক সুন্দর, লেবু দিছে তো ওই জন্য।
হুম, অনেক মজা।
সেই এখন আমরা যাব, আজকে আমাদের লাস্ট দিন, একটু পর আমাদের টিকিট, তো অনেক মন খারাপ লাগছে, ঘুরতে পারছি না কারণ আমার দাদু অসুস্থ, তাই চলে যেতে হবে। আর সবচেয়ে অনেক ভালো লাগছে আজকে শেষ দিনে এসেও এত ঝামেলার মধ্যে দিয়ে আমাকে সময় দিছে। তো এই যে
কে সময় দিছে ঝামেলার মধ্যে দিয়ে?
এই যে আমার বিথি আপু।
ও ঠিক আছে, আমি আসতেছি, টেস্ট করাতে নিয়ে যাব। আমাদের কাছ থেকে বিদায় নিয়ে সাগর কন্যা kajol চলে যাচ্ছে, অনেক মনে পড়বে গাইস।
সবাই ভালো লাগে।
মাথায় নামাইছিলেন নাকি ভাই?
হ্যাঁ।